দ্বারে কিংবা দরবারে কোথাও নেই, তবুও চর্চায় আছেন সাকিব আল হাসান। এমনকি যে টি-20 থেকে অবসর নিয়েছেন সেই ফরম্যাটের টুর্নামেন্টের প্রোমোতে সাকিবকে রাখা হলো বহাল তবিয়তে। ক্লাস নাকি মার্কেটিং স্ট্র্যাটেজি? এশিয়া কাপকে আলোচনা এনে দিতেই কি টাইগার অলরাউন্ডারকে ব্যবহার করা হচ্ছে? এশিয়া কাপ 2025-এর হোস্ট ভারতের এক মিডিয়া প্রোমো করেছে, যেখানে সাকিব আল হাসানকে তারা রেখেছে শুরুর দিকে, বিগেস্ট স্টার বলেও পরিচয় করিয়ে দিয়েছে তারা। কিন্তু এখানেই প্রশ্ন, আসন্ন এই টুর্নামেন্টে সাকিব খেলবেন না, এমনকি টি-20 থেকেও সাকিব অবসর নিয়েছেন। তাই আর যাই হোক, সাকিবের এশিয়া কাপ খেলার সম্ভাবনা নেই বললেই চলে। সেখানে সাকিবকে প্রোমোতে রাখার মানেটা কি? উত্তরটা সহজ, বাংলাদেশের মার্কেটটা ধরতে চায় ওরা, আর সেজন্য সাকিবের চেয়ে বড় বিজ্ঞাপন আর কি হতে পারে? বাংলাদেশের সবচেয়ে বড় তারকা। এমনকি এশিয়া কাপ কিংবা বিশ্বকাপের মতো বিগ ইভেন্টেও সাকিব নিজের সেরা সময় থেকেছেন one of the super performer হয়ে। তাকে প্রমোতে রাখলে আলোচনা হবে, আর তাতে পূর্ণতা পাবে এশিয়া কাপ 2025-এর প্রোমো। তবে টুর্নামেন্টে খেলতে পারতেন সেই পথ সাকিব নিজেই খুলে রেখেছিলেন অবসর নেওয়ার আগে। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মাধ্যমে শর্টার ফরম্যাটে যদি ফর্মে ফিরতে পারেন আর ক্রিকেট বোর্ডও যদি চায়, তাহলে আরও একবার আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ফিরতে চান সাকিব আল হাসান। কিন্তু ফ্রাঞ্চাইজ ক্রিকেটের পারফরম্যান্স আর সাকিবের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ দলের জন্য তিনি যেন দূর আকাশের তারা। কিন্তু জাতীয় দলের বাইরে আছেন প্রায় বছর খানেক। টাইগার জার্সিতে তার ফেরা হয়নি, তবুও এই 22 গজ যেন বারবার তার কাছে ফিরে যায়। বাংলাদেশ দলের খারাপ কিংবা ভালো পারফরমেন্সেও তাকে নিয়ে আলোচনা হয়, আর ভিনদেশি ব্রডকাস্টাররাও তাকে নিয়ে প্রচার প্রচারণা চালায়। আবু নাইম, ৭১।